বিখ্যাত সেই নীরেন্দ্রচন্দ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধুক দিয়েছে কেউ বা পরি কেউ কৃপাপ্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র অতি সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু হন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মোহর মোহ জমে উঠছে স্তাবক বৃন্তের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা दुर्गापुर कथाय